সম্প্রতি কক্সবাজারে ডাকাতদের আক্রমণে এক তরুণ সেনা কর্মকর্তা নিহত হয়েছে এ ধরনের অপরাধ কর্ম প্রতিরোধী ইসলাম কি ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারে দেখুন ডাকাতি যারা করে সমাজ যারা বিশৃঙ্খলা করে রাহাজানি করে এবং ত্রাসের রাজত্ব কায়ম করে এটাকে কোরআনের ভাষায় বলা হচ্ছে ফিল অর্থ বা পৃথিবীতে ফাঁসাদ সৃষ্টি করা এটার যে শাস্তি সেটা হলো ইসলামের দণ্ডবিধির মধ্যে সবচেয়ে কঠোর এবং কঠিন শাস্তি অর্থাৎ যদি কেউ ফাঁসাদ সৃষ্টি করে পৃথিবীতে ডাকাতি করে রাহাজানি করে ত্রাসের রাজত্ব কায়েম করে তাহলে সেক্ষেত্রে এরকম ব্যক্তির শাস্তি হল যে তাকে হয় ডান হাত বাম পা বাম হাত ডান পা এভাবে কেটে শাস্তি দেওয়া হবে নয়তো তাকে শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে নয়তো তাকে ভিন কোন দেশে তাকে দেশান্তর করা হবে আর হলে হাত পা খাটার পাশাপাশি মৃত্যুদণ্ড কার্যকর করা হবে শুলে চড়িয়ে অর্থাৎ কয়েকটা অপশন রয়েছে সেটা অবস্থা ভেদে কার্যকর করা হবে ইসলাম এম এত কঠোর শাস্তি একজন বিবাহিত নারী পুরুষের জেনা করার ক্ষেত্রে যে দিয়েছেন তার বাইরে আর কোথাও কিন্তু দেয়নি এই কারণে এই অন্যায়ের যদি শাস্তি যথাযথভাবে কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে এ ধরনের অপরাধ করার দুঃসাহস থেমে যাবে সমাজে কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের দেশে আইনের শাসন নেই মানুষ অন্যায় করেও পার পেয়ে যাচ্ছে এই কক্সবাজারেই একজন আরেকজন আর্মি অফিসারকে নির্মমভাবে রিটায়ার্ড আর্মি অফিসারকে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে হত্যাকারী সেই নেতৃত্বদাতা ওসি সাহেব এখনও থানায় আছেন এখনও হাজত জেলে আছেন এবং তিনি এখনও বেঁচে আছেন অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু সেই শাস্তি কার্যকর করা হয়নি তো এই যে আমাদের প্রক্রিয়াগুলো বিলম্বিত হয়ে যায় অনেক দিন পরে জামিনে মানুষ বের হয়ে আসে নানাবিধ সুযোগ সুবিধা মানুষ লাভ করে এই বিষয়গুলো আমাদের দেশে ধরেন অপরাধকে বারবার সংঘটিতে সাহায্য করে আমরা এই তরুণ সেনা কর্মকর্তার জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলমিন তাকে শাহাদতের মর্যাদা দান করুন তার ভুল তুটিকে আল্লাহ মাফ করে দিন এবং তার শোক সন্তপ্ত পরিবারকে তিনি শান্ত রানিব করুন তারা যেন তার উত্তম বিকল্প পেয়ে যান দেশ যেন তার উত্তম বিকল্প পেয়ে যায় সেজন্য আল্লাহর রব্বুল আলমীর কাছে ক্যামেরাব্যে ফরিয়াদ করছি দোয়া করছি এবং আশা করছি তিনি যদি আল্লাহর কাছ থেকে শান্তি আল্লাহর কাছ থেকে সবাব এবং বিনিময় পাওয়ার আশা করে এই সন্ত্রাসদের দমন করার কাজে নেমে থাকেন আশা করা যায় যে তার মৃত্যুটাও শাহাদাতের মৃত্যু হবে তা তাছাড়া বিশ্বদ্যাল্লাহ একটা হাদিস রয়েছে মানপতিরা হিফা হিফাহুয়া শহীদ যে ব্যক্তি নিজের জীবন রক্ষা করতে গিয়ে বা জীবন রক্ষা করতে গিয়ে যে ব্যক্তি মারা যাবে তিনি শাহাদ মর্যাদা লাভ করবে অতএব এই সেনা কর্মকর্তা শহীদ হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে বলে আমরা সুধারণা পশন্দ করছি ঈশালতার আল্লাহাবুল্লা আলমিন তার সমস্ত উত্তরগুলোকে মাফ করে দিন